কক্সবাজার রোড,
অ্যাঞ্জেল।
মাটির কালার দেখছিস কি?
লাল।
লাল মাটি।
সব পাহাড়, এদিকে সব পাহাড়,
ওরকম
এই সাইডটা পুরো পাহাড়।
অ্যাঞ্জেল হচ্ছে যে ব্যাচেলারের।
আড়ালে থাকলো না, কোলেও বসবে না, সিটেও
সিগন্যাল দিয়েই রেখেছি তাই। দুপুরবেলা তো রোড একটু ফাঁকা আছে, সুন্দর চালাচল আছে। ওদের মধ্যে এখন যে অপশন দিছে বিএসএনএল থেকে অনেক ভালো।
থেকে কক্সবাজারের সবাই
পাঁচ ছয় চার পাঁচ পাঁচ তিন। আমাদের গাড়িতে যে কজন লোক ওটার মধ্যে সে কজন লোক।
ওই গাড়িগুলো নিতে চাইছিলাম না কাকা?
হ্যাঁ নেবো তো। তবে একটা আনসার পাইছি নতুন হাবিব, বুড়ো ধুরা কিছু দেখার দরকার নেই, অপরাধ করলেই মার। শুনছি তুই দেখছিস ক্ষমা
হ্যাঁ, ওই যে গ্লাস খুলে এই খালি এই করেছে।
মাইরে দেয়, ধরে কল্লা ধরে আসার মারে ধরে ডিউটি করে কাউ দেখাই দিস.
বিশাল গাছতারা, আমার হাসি খুশি, খুব মজা করে।
ঝিনাইদহ বাড়ি তো, ঝিনাইদহ
হুম, হয়তো আমার সাথে পরিচয় হলো না।
তোরে চলে আসছিল না ঝিনাইদহের কথা শুনে তোর কথা
হ্যাঁ, ঝিনাইদের কথা শুনে ধরেছে। আমাদের জিজ্ঞেস করতে ঝিনাইদহ কোন জায়গা, আমি তো তো ভুলে গেছি, আমি তো চিনি না।
নাম স্যার জুলফিকার।
এটাই বলতেছি।
আসসালামু আলাইকুম জুলফিকার ভাই। ভাই কেমন আছেন?
গাড়ি চালাচ্ছেন তাহলে থাক, পরে রিং দেওয়া।
আরে আপনার এই যে কি মিস করছে আজ কয়দিন, এ ব্যস্ত ছিলাম দৌড়াদৌড়ির মধ্যে, এই জন্য ফোন দিতে পারিনি। আপারে আপনারা দুজনে খুব মিস করছি ভাই। বাবু কেমন আছে?
এই যে ঘুমাই যাচ্ছে।
আছে। আচ্ছা আমি ফ্রি ফোন দিতে পারিনি, ঠিক আছে? আপনার সাথে আমার অনেক কথা আছে। ওই গাড়ি হান্ড্রেড টেন মডিফাইটা কমপ্লিট করে রাখেন। ওটার আচ্ছা ওটা ওটার একটা ব্যবস্থা করে দিচ্ছি স্যার।
কমপ্লিট করা হয়ে গেছে।
আমি এখানে থেকেই করতে পারতাম, কিন্তু আমি নিজে আসি এসে তারপর এটা করতেছি ব্যবস্থা। ও ছয় লাখ টাকায় ছয় লাখ টাকায় বিট, ওর থেকে আর বেশি হচ্ছে না, বুঝছেন? ও ছেলেটা বলছে, আমি বললাম যে তোমার কিছু দেওয়া লাগবে না, তবে আপনি খুশি হয়ে যা দেন, ছয় লাখ টাকার বেশি দিতে পারবে না।
সামনে খেয়াল করো।
আচ্ছা ঠিক আছে।
আমি ফ্রি ফোন দেবো নি, আমি আমি ফ্রি ফোন দেবো না আপনার।
না না, ছয় লাখ টাকা ব্যস্ত স্পিকারটা রাখে বক্সটা,
স্পিকারটা ওটা তো দেখছ হয়েছে, এটাই এনেছে,
হ্যাঁ ওই অফারটা। হ্যাঁ দেখে নিলে কি বলবো এটা আর একজনের, সব দেখুক, বলবো স্পিকারটা আর একজনের।
রিং চারটা দেখছে, বক্স দেখছে,
এইটা
ওইটা ছয় লাখ টাকা মাত্র।
মাত্র ছয় বেজ দিচ্ছে, কি করবো?
কি বলবি, কত বলে স্পিকারটা আর একজনের, তো আমি নিয়ে।
ওইটা স্পোর্টস কার,
একটা দেখছিলাম আমি মডিফাই করা ব্লু কালার।
স্পোর্টস কার মডিফাই।